আমি এখন এসেছি এশিয়ার সর্ববৃহৎ ফুলের বাজারে, যা কলকাতার মল্লিক ঘাট ফুলের বাজার নামেও পরিচিত। অনেকে আবার একে হাওড়া ফুলের বাজার হিসাবেও চেনে। এই বাজারটি গঙ্গা নদীর পূর্ব তীরে হাওড়া ব্রিজের একেবারে পাশেই অবস্থিত। সারা বছর এই বাজারটি খোলা থাকে। সকাল ছটা থেকে রাত্রি আটটা নটা পর্যন্ত এই বাজারে ফুল ও অন্যান্য জিনিসপত্র বেচাকেনা চলে। হাওড়া স্টেশন থেকে পায়ে হেঁটে বা বাসে করে এখানে সহজেই আসা যায়। এদিকে বড়বাজার চক্র স্টেশন থেকে দু মিনিটের হাঁটা পথ।
দাদা কত করে গাঁদা?
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা কি পাল্লা না কিলো?
কিলো? কিলো, এক কিলো।
এক কিলো পঞ্চাশ টাকা। আপনি কোথা থেকে এসেছেন?
আমি বিড়ার থেকে, বিড়া দত্তপুর।
এটা একশো তিরিশ টাকা কুড়ি।
এক কুড়ি। হ্যাঁ, আপনি কোথা থেকে এসেছেন?
আমি হাউ থেকে এসেছি, পূর্ব মেদিনীপুর।
পূর্ব। আচ্ছা আচ্ছা, এটা কি আপনার নিজের নিজের বাড়ির?
নিজের বাড়ি।
আপনি ডেলি আছেন?
হ্যাঁ, ডেলি আছি।
কত মাল এনেছেন আজকে?
আজকে বেশি ছিল না, ওই চল্লিশ কুড়ি মতো ছিল।
আর আজকে কি দামটা কি আছে, কমের দিকে না বেশির দিকে কি আছে?
না, এখন কমে গেছে, প্রথমে হাই ছিল, এইসব মাল দেড়শো টাকা বিক্রি ছিল।
আচ্ছা,
এখন একশো টাকা একশো কুড়ি টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, তার মানে আজকে একটু লস হয়ে গেল।
দাম কমে গেছে।
কোন টাইমে বাড়ে বা কোন টাইমে কমে কোনো ঠিক আছে?
হ্যাঁ, দুপুরের টাইমটা বেশি একটু বাড়ে, একটা দুটার দিকে।
একটা দুটো দিকে। তাহলে আজকে লেট করেছেন কেন আসতে?
রেল লেট, তাহলে কি করবো?
ফুল কেনার পর সেই ফুলগুলিকে ট্রেন যোগে বা বাস যোগে নিয়ে যাওয়ার সব রকমের ব্যবস্থাই এখানে আছে।
দাদা পাটি কত করে দিচ্ছেন?
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা কি
কিলো? কিলো
পঞ্চাশ টাকা কিলো। দামটা কি এখন কমের দিকে আছে না এখন তো বিকেলের দিকে কমে গেছে?
কমে, কম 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 কম।
প্রথমের দিকে কত ছিল?
প্রথমে সত্তর আশি টাকা।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি ঘোড়াঘাটা।
এখানে দেখতে পাচ্ছি দুই ভদ্রমহিলা বেলপাতা বিক্রি করছেন। কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি বাগনান দেউটি দিকে।
বাগনান দেউলটি থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে জবা ফুল, আপনি কি জবা ফুলের চাষই করেছেন?
আমরা চাষ করি না, আমরা চাষি ভাইদের নিয়ে আসি।
কি পদ্ম কত করে দিচ্ছেন? দশ টাকা পিস।
দশ টাকা পিস।
এখন তো শীতকাল, পদ্ম তো এখন ফুটছে না, তাহলে কোথায় পাচ্ছেন পদ্ম?
পদ্ম আসছে বাইরে থেকে।
ব্যবসায়ী ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম পদ্ম আসছে ব্যাঙ্গালোর থেকে আর বিক্রি হচ্ছে এক টাকা লাভে।
এক টাকা লাগবে।
যেদিকেই তাকাচ্ছি দেখছি ফুল আর ফুল, কত মালা, কত রং বেরঙের মালা গেঁথে সাজানো আছে বিক্রি করার জন্য। অনেকে মালা গাঁথতেই ব্যস্ত, এখান থেকেই ফুল কিনে তারা মালা গেঁথে রেডি করে রাখছে। পছন্দ মতো টাটকা সতেজ ফুল এখান থেকে খুব সহজেই সংগ্রহ করা যায়।
মানে প্রাণ জুড়ে যাবে, এত সুন্দর, এত বিউটিফুল, এত ভালো লাগছে। দাদা, এই গোলাপ গোলাপ কুড়ি কত করে দিচ্ছেন?
গোলাপের কিলো তিনশো টাকা কিলো।
কিলো কত করে? তিনশো টাকা কিলো। তো আজকে কি আজকে কি মার্কেট ডাউন না আপে আছে?
এটা ব্যাঙ্গালোরের গোলাপ। না না, ডাউন আছে।
বিভিন্ন মালার বিভিন্ন দাম। একজোড়া রজনীগন্ধার মালার দাম আমাকে বলল আটশো টাকা, একজোড়া গোলাপের মালার দাম বলল আটশো টাকা, আর একজোড়া অর্কিডের মালার দাম বলল চব্বিশশো টাকা। তবে কেনার সময় অবশ্যই একটু দরদাম করে নিতে হয়।
এটা আপনার কি নিজের দোকান?
না না, আমার বাবুর দোকান, আমরা কর্মচারী কাজ করি।
বাবুর দোকান। আচ্ছা, আপনি আপনি কোথা থেকে এসেছেন?
আমরা পূর্ব মেদিনীপুর, নন্দীগ্রাম।
কোথায়? নন্দীগ্রাম থেকে। বলি, আপনি আপনারা নিজেরাই কি কুচো ফুল কিনে এখানে মালাগুলো তৈরি করে নিচ্ছেন?
হ্যাঁ, এখান থেকে এই মার্কেট থেকে ফুল কিনে আমরা মালা তৈরি করি।
বা এখানে উপরে ত্রিপল দেওয়া হচ্ছে যাতে করে বৃষ্টিতে অসুবিধে না হয় বা রোদে যেন কষ্ট না হয়। বুকে তৈরি করা হচ্ছে, মালা গাঁথা হচ্ছে।
আমার কাছে আছে বিশ্বজিৎ মুখার্জি, ওনার কাছ থেকে জেনে নেব এই ফুল মার্কেট দেখে তার কি মনে হচ্ছে, এই ফুল মার্কেট সম্পর্কে তার অভিজ্ঞতা কি, সেটাই ওনার কাছ থেকে এখন শুনে নেব।
ওয়েস্ট বেঙ্গলে সব থেকে বড় ফুলের মার্কেট, সত্যি দেখে অভিভূত। হ্যাঁ, দাদার সাথে এসেছিলাম, তা এই মার্কেট দেখে বা এত সুন্দর হ্যাঁ মানে ব্যবস্থাপনা, তা দেখে সত্যি খুব ভালো লাগছে আর কি। আগে এসেছিলাম কিন্তু এইরকম ভাবে আহ, ভিতরে ঢুকে সব কিছু কেনাকাটা করিনি। আগে এসেছিলাম ওই সামনে থেকে হয়তো আহ, পুজো টুজো ফুলের জন্য ফুল কিনে নিয়ে চলে গেছিলাম, কিন্তু আজকে বৃহত্তর এই মার্কেটটাকে ভালোভাবে দেখলাম, হ্যাঁ, এবং খুব ভালো লাগলো আর কি।
সত্যি ভারতবর্ষে কোথাও আছে বলে আমার জানা নেই। কি নেই এখানে? সব রকমের ফুল নিয়ে বিভিন্ন জেলা থেকে মানুষ এখানে এসেছে। আর এখানে শুধু যে হাটের মতো ফুল নিয়ে বিক্রি হচ্ছে তা নয়, এইখানে আছে অনেক স্থায়ী দোকান, যে দোকানে অর্ডার নিয়ে ফুলের মালা ও বিয়ে বাড়ির যে ফুলের সাজ সমস্ত কিছু এখানে নেওয়া হয়। আর বিভিন্ন জেলা থেকে ফুল বিক্রেতারা এখানে জড়ো হয়। আমরা দেখতে পেলাম এসেছে ঠাকুরনগর থেকে, রানাঘাট থেকে এসেছে, মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গা থেকে। তারা তিন ঘন্টার জন্য ফুল বিক্রি করতে পারবে মাত্র পনেরো টাকার বিনিময়ে। তবে ফুলের বাজার সবসময় আপ ডাউন করে, কখন ফুলের মার্কেট বাড়বে কখন কমবে সেটা কেউ বলতে পারে না। যেমন আজকেই এই বিকেলে আমরা যখন এলাম, এখানে যারা ফুল বিক্রি করছে তাদের মধ্যে প্রায় সবাই বলছে যে আজকে তাদের লস হয়ে গেল। তবে তাদের মধ্যে কোনো ক্ষোভ বা দুঃখ নেই এই কারণেই যে তারা এটাতে অভ্যস্ত। কোনোদিন বেশি লাভ হবে, কোনোদিন কম লাভ হবে, আবার কেউ কেউ বলছেন কোনোদিন লসও হয়ে যেতে পারে। এই ফুল মার্কেটে এসে আমি কিন্তু একটা অভিযোগ পেয়েছি, সেটা সবার জন্য জানিয়ে দেওয়া আমার কর্তব্যের মধ্যে পড়ছে বলেই আমি মনে করি। এখানে ব্যবসাদারদের একটা রিকোয়েস্ট আছে যে যারা এখানে ফুলের অর্ডার দেবেন বা ফুল কিনতে আসবেন তারা সঙ্গে টাকা নিয়ে আসবেন। অনেকে অনলাইনে পেমেন্ট করেন, অনলাইনে পে করলে এনারা বলছেন এনাদের একটু অসুবিধা আছে। আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে রাজদু ভগত।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমরা বিহার থেকে এসেছি।
বিহার থেকে এসেছেন। এখানে এটা কি আপনার নিজের দোকান?
হ্যাঁ, আমার নিজস্ব দোকান।
আপনি এই যে ফুলের মার্কেটটায় এই যে দোকান দিয়েছেন, এই দোকান দিয়ে আপনি কতজন স্টাফকে রেখেছেন?
আমরা তিনটে স্টাফ রেখেছি।
তিনটে স্টাফ রেখেছেন, তার মানে আপনি তিনটে ফ্যামিলিকে সারা বছর এখানে খাদ্যের যোগান দিয়ে যাচ্ছেন,
হ্যাঁ, দীর্ঘকাল দীর্ঘকাল। হ্যাঁ, হ্যাঁ দিচ্ছি।
খাদ্যের যোগান দিয়ে যাচ্ছেন। আর আর আপনার পরিবারও আপনি এর থেকেই চালাচ্ছেন।
হ্যাঁ।
এই দেখো, এখানে আছে বিভিন্ন রকমের রং বেরঙের পাতা। এইগুলি ঘর সাজানো, মন্দির সাজানো, মণ্ডপ সজ্জা, বিয়েবাড়ির প্যান্ডেল সাজানো, গাড়ি সাজানোর কাজে ব্যবহার করা হয়। এছাড়াও আরেকটু ঢুকে গিয়ে দেখলাম আছে বিভিন্ন রকমের সোলার কাজ, আছে বিভিন্ন ঝুড়ি, টব, যেগুলি ফুলের বোকে তৈরি করতে ও আরও অন্যান্য কাজে ব্যবহার করা হয়ে থাকে।
এইগুলো কিসের কিসের জিনিস এইগুলো? না না, এইগুলো কি গাছের পাতা? ভিক্টোরিয়া গাছ। এগুলো মানে গাড়ি টাড়ি সাজানো হয় নাকি? মণ্ডপ হয়, গাড়ি হয়, হ্যাঁ, মন্দির, হ্যাঁ, পুজোর সময় বিভিন্ন। ওয়াও, বিশ্বজিৎ, বিশ্বজিৎ বলো বলো কিছু বলো।
হ্যাঁ, অপূর্ব, মানে পশ্চিমবঙ্গের একটা প্রাচীন ঐতিহ্যবাহী এই ব্রিজ আজকে এই সন্ধ্যায় অপূর্ব, গর্বের ব্যাপার।
আমাদের কাছে একটা বিরাট গর্বের ব্যাপার।
এবং এটা এর যে এর যে সৌন্দর্য এরকমভাবে হ্যাঁ দারুণ লাগছে আর কি।
বিভিন্ন লাইট বিভিন্ন সময়ে জ্বলে উঠছে, এটাও কিন্তু দারুণ লাগছে।